আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন একটি ডিজাইন। ডিজাইনটা দেখেন একদম বাটিক প্রিন্টের মাঝে একদম সুতি কাপড়ের ভিতর গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হলো এই প্যাটেল থ্রি পিস। সুতির ভিতরে কিন্তু আপনারা করে দিছি, একদম সেরা একটা কোয়ালিটি দিয়ে দিছি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারেন। এটা হলো হাতা কাপড়টা থাকবে একদম ফ্রি সাইজের একটি হাতা থাকবে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা, সালোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাত, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার মাঝে কালারগুলো আমি দেখাই। এটা হলো মেরুন টাইপের কালার হবে, এটা হলো কাঠালি কালার হবে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারও কিন্তু অসাধারণ অসাধারণ কালারগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে এই যে দেখেন, এটা হলো ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাইকারি কিন্তু নিতে হবে, পাইকারি প্রাইস দিয়ে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী একটা কালার দেখছেন কত সুন্দর, একদম বাটিক প্রিন্টের মাঝে সেরা একটি কালেকশন। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের পেজটাকে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চায় অল্প পুঁজিতে তাদের কাছে, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।